Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সালের class5-এর paribesh ও বিজ্ঞানের 13 নম্বর স্কুলটা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। তো 13 নম্বর স্কুলে একের দাগেরটা কি বলেছে দেখো, পলাশ ও পিয়াল, সোনাঝুরি এই সমস্ত গাছ পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে পাওয়া যায়? মনে হবে মালভূমি অঞ্চলে পাওয়া যায়। দুয়ের দাগেরটা বলছে খোলসে, নেদো, সরপুঁটি, খরসুলা কি আমরা কি নামে চিনি? না লুপ্তপ্রায় মাছ, এরা পৃথিবী এটা পরপর লুপ্ত হয়ে যাচ্ছে আর পাওয়া যাচ্ছে না। দুই দাগে একটা ম্যানগ্রোভ গাছ পশ্চিমবঙ্গে কোথায় হয়? সুন্দরবন অঞ্চলে ম্যানগ্রোভ গাছ হয়। হারভেস্টার যন্ত্রটি কী কাজে লাগে? না খড় থেকে ধানকে আলাদা করা হয় এই যন্ত্রের সাহায্যে, খড় থেকে ধানকে আলাদা করা হয়, ঝাড়ানো কাজে লাগে। ইংরেজ ও দেশীয় জমিদারের অন্যায় বিরুদ্ধে লড়াই করে বাঁশের কেল্লা বানিয়েছিলেন কে? না তিতুমির। তিতুমিরের আসল নাম কি জানো? মীর নিসার আলী, মনে রাখবে, মীর নিসার আলী। পশ্চিম বলে তারপর সত্য মিথ্যা যাচাই করতে বলছে পশ্চিমবঙ্গের পাহাড়ি লাল মাটিতে আতা, মুসুম্বি, বরবটি, সিম, অড়হর চাষ ভালো হয়, এটা সত্য কথা না মালভূমি অঞ্চলে এগুলো ভালো হয়। পরেরটা দেখো, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। কখনোই না, এই গানটি লেখককে আমাদেরই প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। পাঁচের দাগে দেখো ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ, এখানে শিশু দিবস জওহরলাল নেহরু, এখানে সাইডে এক লিখে দিয়েছি, শিশু দিবস জওহরলাল নেহরু। তারপর দেখো শিক্ষক দিবস কার? সর্বপল্লী রাধাকৃষ্ণন। আর কি ডাউহিল কোথায়? না মহানন্দা নদীর উপর, মহানন্দা নদীর উপর ডাউহিল অবস্থিত। তারপর দেখো ছয় দাগের একেরগুলো কি বলেছে, ছয় দাগের একটা না তরাই অঞ্চল কাকে বলে? তো এখানে তোমরা প্রত্যেকে জানো যে তরাই অঞ্চল কি, তরাই অঞ্চলটা কি না পশ্চিমবঙ্গে উত্তর পার্বত্য অঞ্চলের পাদদেশে তিস্তা নদীর পশ্চিমে অবস্থিত স্যাঁতস্যাঁতে সমভূমি তরাই অঞ্চল নামে পরিচিত। এরপরে প্রশ্নটা কি বলেছে দেখো, গরুমারা কোন কোন পশু দেখা যায়? গরুমারায় কি কি? একশৃঙ্গ গন্ডার, ভাল্লুক, চিতাবাঘ, হাতি, বাইসন প্রভৃতি দেখা যায়। পরের প্রশ্ন দেখো, নবদ্বীপ শহরের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। এখানে দেখো নবদ্বীপ শহরের বৈশিষ্ট্যগুলি কি কি? নবদ্বীপ ভাগীরথী জলঙ্গি নদীর মিলনস্থল নবদ্বীপ শহর। নবদ্বীপ শহর হলো চৈতন্যদেবের জন্মস্থান এবং তাঁত শিল্প, কলেজ ও রেল স্টেশন এখানে গড়ে উঠেছে। তাঁত শিল্প এবং কলেজ রেল স্টেশন এখানে গড়ে উঠেছে। পরের প্রশ্ন দেখো সাতের দাগের একেরটা কি বলেছে, অতিরিক্ত রাসায়নিক কীটনাশক ব্যবহারের কুফল এবং টেকসই কৃষি ব্যবস্থা বলতে কি বোঝো? না বেশি রাসায়নিক সার ব্যবহার করে জমির উর্বরতা কমে যাবে, বিভিন্ন উপকারী পতঙ্গ মরে যাবে, এটা আগেও আমি আলোচনা করেছি, তাই না? বিভিন্ন পোকামাকড় মারা যাবে। আর টেকসই কৃষি ব্যবস্থা কি? না যে কৃষি ব্যবস্থা জৈব সার, অণুজীব সার, জৈব কীটনাশক, উচ্চ ফলনের প্রভৃতি বীজের পর্যাপ্ত প্রয়োগ করে বৃষ্টি জল সংরক্ষণ করে তারপরে জমিতে সেচের কাজে ব্যবহার করা হয়, চাষ করা হয়, তাকেই টেকসই কৃষি ব্যবস্থা বলে। এই কৃষি ব্যবস্থা প্রয়োগের ফলে কৃষিজ ফসলের উৎপাদন আরও বেড়ে যায়। এই টেকসই কৃষি ব্যবস্থা আরও বেড়ে যায়। তারপর দেখো সাথে দাগে কি বলছে, দুইটা আসানসোল কোন জেলায় অবস্থিত? এই জেলার বৈশিষ্ট্য আসানসোল মনে হবে পশ্চিম বর্ধমান জেলায় আসানসোল অবস্থিত এবং এখানে কি অনেক কয়লা খনি আছে, অনেক ইস্পাত কারখানা আছে, তাই না? এই অঞ্চলের পাশ দিয়ে বরাকর নদী প্রবাহিত হয়েছে এবং এই শহরে গড়ে উঠেছে 3টি কলেজ ও ইঞ্জিনিয়ারিং কলেজ, ঠিক আছে। এরপরে দেখো দুইটা স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু স্মরণীয় কেন? তো এটা আমার বলা লাগবে না কেন স্বামী বিবেকানন্দ আমাদের কাছে প্রিয় আর নেতাজি সুভাষচন্দ্র কেন প্রিয়, দেখো এখানে সুন্দর দেওয়া আছে। আর স্বামী বিবেকানন্দ যখনই কথাটা বলবে তখন তোমরা শিকাগোর প্রসঙ্গটা উল্লেখ করবে, শিকাগোটা খুবই ইম্পর্টেন্ট। আর নেতাজি সুভাষচন্দ্র বসু দেখবে এখানে তিনি বীর বিপ্লবী ছিলেন, তিনি ভারতের স্বাধীনতার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, নিজের সারা জীবন উৎসর্গ করে দিয়েছেন স্বাধীনতার জন্য। তো এটাই লিখলে তোমরা ফুল টু ফুল নাম্বার পাবে। তো ইতিমধ্যে আমরা 13 নম্বর স্কুলটা কমপ্লিট করলাম। তো দেখা হবে পরের ভিডিও 14 নম্বর স্কুলটা। তো যারা যারা তার চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো এবং কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাও, আমি সেগুলো অবশ্যই তোমাদের সমাধান করে দেবো। তো প্রত্যেককে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবে।